Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকের ভিডিওটা কিন্তু ভীষণই স্পেশাল। এই মুহূর্তে দাঁড়িয়ে সবার একটাই সমস্যা, হেয়ার ফল আর হেয়ার লস। যে কোনো বয়সে যে কোনো মুহূর্তেই কিন্তু এই সমস্যাটার সম্মুখীন হতে হচ্ছে। হেয়ার ফল হওয়ার জন্য কিন্তু নানা রকম কারণ থাকতে পারে। ড্যান্ড্রফের কারণে হেয়ার ফল হতে পারে, কেমিক্যালের কারণে হেয়ার ফল হতে পারে, হেয়ার ড্রায়ার ব্যবহার করার কারণে হেয়ার প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে যাচ্ছে সেই কারণেও হতে পারে, তাছাড়া জেনেটিকও হতে পারে, তাছাড়া কিন্তু রক্তের কোনো সমস্যা থাকলেও কিন্তু প্রচণ্ড পরিমাণে হেয়ার ফলের সমস্যা হতে পারে। তার সাথে তো আছে নানা রকম কেমিক্যাল শ্যাম্পু, হেয়ার সিরাম, এসব হেয়ারে ব্যবহার করে করে না হেয়ারটা আরও বেশি ড্যামেজের সাথে হেয়ার ফলের সমস্যাটা অনেকটা বেশি বড় হয়ে গেছে। বর্তমান যুগে দাঁড়িয়ে মার্কেটে যে কোনো হেয়ার কেয়ারের প্রোডাক্টের উপর হাত দাও না কেন, সেখানে একশোটার বেশি কেমিক্যাল দিয়ে তৈরি করা হয় নানা রকম হেয়ার কেয়ারের প্রোডাক্ট। একটা সমস্যার সমাধানের জন্য একটি প্রোডাক্ট কিনছি, তার থেকেও পাঁচটা সমস্যার সম্মুখীন কিন্তু আমাদেরকে হতে হচ্ছে। আমি যেহেতু প্রোডাক্টের রিভিউ করে থাকি, সেই কারণে কিন্তু আমি নানা রকম এক্সপেরিমেন্ট আমার হেয়ারের ওপর করতে থাকি যে হেয়ারে কোন প্রোডাক্টটা ব্যবহার করলে কি হয় না হয়, তোমাদেরকে কিন্তু আমি একটা নোটিফিকেশান দিই যে এইটা ভালো এটা ভালো না, এরকম টাইপের একটা ভিডিও করি। সেই কারণে তো জানো নানা রকম হেয়ার কেয়ারের প্রোডাক্ট আমার হেয়ারে কিন্তু ব্যবহার করতে হয়। হেয়ার কেয়ারের প্রোডাক্ট আমি কিছু ব্যবহার করছিলাম, ব্যবহার করার ফলে আমার চুলে মানে বিশ্বাস করো দিনে হাজারটার ওপরে চুল হেয়ার ফল হয়েই যাচ্ছিলো, হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছিলো, না শ্যাম্পুতে কন্ট্রোল হচ্ছিলো না কোনো কিছুতে, যা ব্যবহার করছি তাতে আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছিলো, হাত দিলেই হেয়ার ফল হচ্ছিলো, মাথায় পুরো খুশকি ভরে গেছিলো, একদম খুশকি, এবং চুলটা প্রচণ্ড পরিমাণে ড্রাই হয়ে গেছিলো। তখন আমার হাতে কিন্তু কোনো সমাধান ছিল না, আমি কোনটা নেব, কোনটা ব্যবহার করব, কোনটা ব্যবহার করলে আমার হেয়ারটা ঠিক হবে। আর যেহেতু কেমিক্যালের জিনিস ব্যবহার করে আমার হেয়ারটার এরকম অবস্থা হয়েছিল, সেই কারণে আমি কোনো কেমিক্যাল প্রোডাক্টের ওপর একেবারে যেতে চাইছিলাম না। সেই কারণে মার্কেটে প্রচুর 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 সার্চ করেছি যে কোন প্রোডাক্টটা একেবারে কেমিক্যাল ফ্রি আছে, বলতে পারো একদম ঘরোয়া উপায়ে তৈরি করা হয় এমন কোনো প্রোডাক্ট আছে কি না। তো সার্চ করতে করতে আমার হাতে একটি প্রোডাক্ট আসে,
Indus Valley grow hair pack. এটার প্রাইস কিন্তু রয়েছে টু নাইন নাইন। হেয়ার মাস্কটার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ জবা ফুল, তার সাথে রোজমেরি, তার সাথে মেথি। তিনটে জিনিসই কিন্তু হেয়ারের জন্য অনেক ভালো, চুলকে সিল্কি করতে, স্ট্রং করতে এবং কিন্তু হেয়ার ফলের হাত থেকে অনেকটা কন্ট্রোল এবং খুশকির হাত থেকেও সমস্যার সমাধান করে। এটা থার্টি মিনিটস রেখে তারপরে কিন্তু ধুয়ে নিতে হয়। আমি এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে দুদিন করে ব্যবহার করছি। এতে আমার চুলটা সফট, শাইনি এবং লম্বা করতেও অনেকটা বেশি সাহায্য করছে এই শীতকালে।
Valley grow out hair oil, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র থ্রি নাইন নাইন।
এর মধ্যে পেয়ে যাচ্ছ কিন্তু থানকুনি পাতা, জবা ফুল, তার সাথে কিন্তু আরও চব্বিশটা প্রাকৃতিক উপাদান যেটা দিয়ে এই তেলটাকে তৈরি করা হয়েছে, এই তেলটা কিন্তু প্রচণ্ড পরিমাণে লাইট ওয়েট, অ্যাপ্লিকেশন করতে কোনো প্রবলেম নেই। এই তেলটাকে ব্যবহার করে আমার মাথায় প্রচণ্ড বেবি হেয়ার ভরে গেছে। এটা কিন্তু ব্যবহার করলে তোমাদের চুলকে রিগ্রোথ করতে, স্ট্রং করতে অনেকটা বেশি সাহায্য করে। আমি এই হেয়ার অয়েলটা সপ্তাহে দুদিন ব্যবহার করার চেষ্টা করছি। তোমরা চাইলে তিন দিনও ব্যবহার করতে পারো বা দুদিনও ব্যবহার করতে পারো মাথায় রিগ্রোথ আনার জন্য।
হেয়ার অয়েল, হেয়ার মাস্ক ব্যবহার করার পর আমাদের কিন্তু একটা শ্যাম্পুর প্রচণ্ড পরিমাণে প্রয়োজন থাকে, কারণ হেয়ার ফল এত কিছু যে কন্ট্রোল করছি সেই হেয়ার ফলটাকে যাতে কন্ট্রোল করতে পারি তার জন্য কিন্তু আমি ব্যবহার করছিলাম grow out hair fall control shampoo with onion. তোমরা এটা দেখতে পাচ্ছ প্যাকেজিং, এটার প্রাইস রয়েছে কিন্তু মাত্র টু নাইন নাইন।
তারপরে চলে যাচ্ছি কিন্তু আমরা শ্যাম্পুর দিকে। এই শ্যাম্পুটার মধ্যে কোনো রকম কোনো হার্মফুল কেমিক্যাল নেই যাতে আমাদের হেয়ারে কোনো রকম কোনো সাইড এফেক্ট ফেলতে পারে। এই শ্যাম্পু এবং যে হেয়ার কেয়ারটা আমি তোমাদেরকে দেখালাম, এই তিনটে প্রোডাক্ট কিন্তু একেবারে হার্বাল হওয়ার কারণে প্রত্যেক কটা হেয়ার টাইপ ব্যবহার করতে পারো, প্রত্যেক কটা বয়সে তোমরা কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। দেখো শ্যাম্পু করে চলে এসেছি, হেয়ারটা কতটা সুন্দর বাউন্সি এবং সিল্কি হয়েছে। এই হেয়ার কেয়ার রুটিনটা আমি বিগত দু মাস ধরে ফলো করছি আর রেজাল্টটা তোমাদের চোখের সামনে। প্রচণ্ড রিগ্রোথ হয়েছে এবং চুল প্রচণ্ড ভালো আছে। তোমরাও কিন্তু ডেফিনেটলি হেয়ার কেয়ার রুটিনটা ফলো করতে পারো।
যে তোমাদেরকে তিনটি প্রোডাক্ট দেখালাম, তিনটি এখন মোস্ট অফ the favourite আমার প্রোডাক্ট, কারণ এখন তো জানো শীতকাল পড়ে গেছে, এখন কিন্তু প্রচণ্ড হেয়ার ফলের সমস্যা হয়। আর তোমরা দেখো জাস্ট এগুলোকে ব্যবহার করার পর আমার মাথায় কত ছোট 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 বেবি হেয়ার কিন্তু আমার মাথার মধ্যে পুরো ভর্তি হয়ে গেছিলো। শ্যাম্পুটা ব্যবহার করার সাথে সাথে আমার হেয়ার ফল একেবারে কন্ট্রোলে চলে এসেছে। তাছাড়া কিন্তু হেয়ার মাস্কটাকে ব্যবহার করে চুলটা অনেকটা লম্বা শাইনি করতে পারছি। হেয়ার অয়েলটার কথা তো বলোই না, প্রচণ্ড প্রচণ্ড নতুন হেয়ার আমার মাথার মধ্যে একদম ভর্তি হয়ে যাচ্ছে। তিনটে প্রোডাক্ট কিন্তু একেবারে হার্বাল, এর মধ্যে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল নেই যেটাতে আমাদের হেয়ারে কোনো সাইড এফেক্ট ফেলতে পারবে, বন্ধ করে দিলে তাতে যদি কোনো সাইড এফেক্ট ফেলতে পারে, এটা কিন্তু একেবারেই নয়। এই প্রোডাক্ট কটা আমি কিন্তু প্রায় আজকে দু মাস ধরে ব্যবহার করছি, তারপরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ আমার হেয়ারে প্রচণ্ড পরিমাণে কাজ হয়েছে। একেবারে একটা হার্বাল প্রোডাক্ট, এর মধ্যে কিন্তু কোনো কেমিক্যাল নেই। তোমরা বলতে পারো আগেকার দিনে যে ঠাকুমারা ছিল বা তোমাদের দিদা ঠাকুমা যারা ছিল তারা কিন্তু খুব একটা শ্যাম্পু বা এসব কিন্তু চিনত না বা কেমিক্যাল চিনত না। তাদের চুলের দিকে তাকিয়ে দেখবে চুলগুলো এতটা সুন্দর এখনও পর্যন্ত কি করে আছে। তারা কিন্তু কোনোদিনও কোনো কেমিক্যাল দেওয়া কোনো কিছু ব্যবহার করেনি, সবসময় ন্যাচারাল ঘরোয়া পদ্ধতিতে কিন্তু চুলের কেয়ার করতো, তখন চুলটা কিন্তু অনেকটা ভালো থাকতো। এখন হয়তো তোমরা পার্লারে গিয়ে একটা নানা রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করছো, তার জন্য হেয়ারটা খুব সুন্দর লাগছে কিছু মুহূর্তের জন্য, তারপরে যখন তোমাদের কেমিক্যালটা চুলের উপর দিয়ে চলে যাচ্ছে তখন কিন্তু চুলটা প্রচণ্ড পরিমাণে যেরকম ছিল তার আরও বারোটা কিন্তু বেজে যায়। তোমরা যারা আমার চ্যানেলে বহু বছর ধরে রয়েছো তারা কিন্তু অবশ্যই জানবে যে আমি হেয়ারের ওপর খুব একটা প্রোডাক্ট ব্যবহার করি না, কোনো ন্যাচারাল বা কোনো ভালো কাজ হয় এমন কোনো প্রোডাক্ট ছাড়া। আমি কেমিক্যালকে খুব একটা ভরসা করি না, আমি নিজে ঘরোয়া উপায় যা যা ব্যবহার করতে পারি সেগুলোই ব্যবহার করি।
তার সাথে এখন আমার এই তিনটে প্রচণ্ড পরিমাণে ফেভারিট, সব থেকে ফেভারিট হলো এই হেয়ার মাস্ক। এটাকে ব্যবহার করে আমার চুলটা এতটাই সফট হয়ে যায়। এই তিনটি প্রোডাক্ট কিন্তু তোমরা যে কোনো বয়সে যে কোনো সময় তোমরা ব্যবহার করতে পারো। আমি যে রুটিন ওয়াইজ ব্যবহার করি তোমরা কিন্তু এই রুটিন ওয়াইজ ব্যবহার করতে পারো। আমার মনে হয় উইকে তিন দিন করে যদি তোমরা ব্যবহার করতে পারো খুব ভালো হয় হেয়ারের জন্য। হেয়ার ফল তো হবেই না, বিশ্বাস করো একটা দুটো তোমাদের হেয়ার ফল হবে না, পুরো একেবারে স্টপ হয়ে যাবে। বহুদিন ধরে হেয়ার ফলের সমস্যায় ভুগছো, যাদের একদম মাথায় রিগ্রোথ হয় না, চুল লম্বা হয় না, চুল প্রচণ্ড পরিমাণে ফ্রিজি হয়ে থাকে, এত লম্বা করতে প্রচণ্ড সময় লেগে যাচ্ছে বা চুল বাড়ছে না, তাদেরকে বলবো প্লিজ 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 তোমরা ট্রাই করতে পারো। যারা চাইছো আমার মতো মাথায় যাতে ছোট ছোট বেবি হেয়ার ভর্তি হয়ে যায়, চুল লম্বা হয় এবং চুল প্রচণ্ড পরিমাণে শাইনি হয়, তাদেরকে বলবো ইন্ডাস ভ্যালি ওয়েবসাইটে চলে যাও আর আমার কুপন কোডটাকে একদম ইউজ করতে ভুলো না। আমার কুপন কোডটা ইউজ করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তো এত কি চিন্তা করছো, তাড়াতাড়ি যাও ট্রাই করার। অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কি কি কাজ হলো, আমার মতো তোমাদের কতটা বেনিফিট পেলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর যদি তোমরা এই প্রোডাক্টের বিষয়ে আরও কিছু জানতে চাইছো তাহলে অবশ্যই আমি কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করবো আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করবে, ছোটো একটা বেল বাটন আছে ওটাকে হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসতে পারে। Please subscribe to my channel. Thank you.